আজকে মরেই যামুগা, আজকে ফাঁসিতে মরেই যামুগা, আজকে বাঁচুম না আর।
কি রে চাচা এখানে কি করে, যাই দেখি তো। আরে চাচা আপনি এখানে কি করেন?
আরে তুই দেহস না, লুডো খেলতাছি।
আরে কি আর লুডো খেলতেছেন? আমি দেখতেছি আপনি গাছের রশি টাঙ্গাইতেছেন, ফাঁসি মুসি দিবেন?
তুই দেখতাছস তাহলে জিজ্ঞাস কা।
ফাঁসি দিতেছেন মানে কেন ফাঁসি দিতেছেন?
আর থাম কইতাছি তরে, কি কমু দুঃখের কথা। এই পাঁচটা দিন ধরে আমি একশোটা টিকটক ভিডিও বানাইছি, কালকে থেকে দি নেট বন্ধ করে দিছে। আমি আর টিকটকে আর পাই না ভিডিও ছাড়তাম। আমার একশোটা ভিডিও একশোটা ভিডিও এমনিতেই পড়ে রয়েছে, আমি আর পাতাছি না টিকটকে ছাড়তাম। আর কি করুম, এলাই আমি ফাঁসি দিতেছি না, আমি আজকে মরেই যাবো, আজকে আর বাচ্চা থাকতাম না।
আরে চাচা, আরে চাচা ফাঁসি দিয়েন না, আরে চাচা ভিডিও ছাড়তে পারবেন, আরে চাচা,
আরে তুই ছাড়, তুই তুই ছাড় বলতাছি, তুই ছাড়, আজকে মরে যাবো, তুই ছাড়, তুই তুই ছাড় কইতাছি, তুই ছাড়, তুই যা, তুই যা।
আরে ভিডিও ছাড়তে পারবেন, আরে সমস্যা নেই, আরে নেট চলে আসবে।
হ্যালো স্যার, হ্যালো, কিছু শুনিয়েন না স্যার, জোরে কন স্যার, কিছু শুনিয়েন না তো স্যার, জোরে কন।
আরে বয়রার বাচ্চা বয়রা, একটা কামও ঠিক মতো করতে পারস না, তাড়াতাড়ি নিউজ দে বেড়া,
আরে স্যার শুনছি শুনছি, আচ্ছা শুনছি, আমি এবারে শুনছি।
দুবাই নিউজ দে, দুবাই নিউজ দে।
আরে স্যার শুনছি তো, আচ্ছা আচ্ছা আমি কইতাছি কইতাছি, আচ্ছা স্যার ঠিক আছে ঠিক আছে। তো দর্শক বিন্দু, পুরো বাংলাদেশে নেট চলে গেছে, তো নেট ছাড়া বাংলাদেশের মানুষরা কী করতেছে সেটাই আজকে জানবো। তো বেশি কথা না বলি, চলেন দেখে আসি বাংলাদেশের মানুষ কী করে। তো চলেন। তো গাইস একজনকে পাইছি, ভাই মহিষে শুয়ে রইছে, মহিষে কি খায় দায় শুয়ে রইছে, যে সমস্যা নাই। আরে ভাই, আরে ভাই কী হইছে ভাই, উঠেন না। আরে ভাই কী হইছে? আরে ভাই উঠেন না। আরে ভাই কী হইছে, আপনি দেখে এখানে বসে আছেন। আরে ভাই কথা বলেন। কি রে কিছু বুঝেন না, শুধু মাথা খাই দিতেছে। আরে ভাই কী হইছে বলেন না কিছু। কি রে পাগল টাগল নি, কিছু তো বুঝিয়েন না। আরে ভাই কী হইছে, ধর মাথাটা পাগল হইতেছে গা, কেউ তো নাই গা। আরে ভাই থামেন তো। আরে ভাই এতে কি হইছে?
আরে ভাই এর কথা কি কমু, এ তো একটা পাগল।
আরে ভাই এতে কি হইছে একটু খুলে বলেন তো।
এত আগে ভালোই আসিল, এর ইউটিউবে একটা চ্যানেল আসিল টয়লেট ব্লগার, তিন চার মিলিয়ন সাবস্ক্রাইবার।
কি ভাই তিন চার মিলিয়ন সাবস্ক্রাইবার, আবার টয়লেট ব্লগার। আরে ভাই এতে কি চিনিয়েন না তো। ও ভাই চিনছি চিনছি, আচ্ছা এসব কথা বাদ দেন। আরে ভাই এতে কি হইছে, আরে দি মাথা খাই যা ভাই, কি করেন তো কিছু বুঝিয়েন না, এতে কি হইছে একটু বলেন তো।
এই তিন চার দিন নেট না থাকার কারণে মানসিকভাবে পাগল হয়ে গেছে। এর কারণে এখন সে মাথা খেয়ে যায়, কাপড় কামড়ায়, সারা বিকাল এখানে বসে থাকে। এখন ধরতে গেলে ও একটা পাগল,
আরে ভাই আপনি আগে বলবেন না, ওখানে তো কামড় দিল হইলে। আরে ভাই, আরে ভাই কি হতো, আরে ভাই বাগেন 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 তো ভাই চলেন। আরে ভাই কি হইছে,
অজ্ঞান হয়ে গেছে, এই জন্য হাসপাতাল নিতেছি।
অজ্ঞান হইছে? কি বা অজ্ঞান হইছে?
আরে ভাই তিন চার দিন নেট না থাকার কারণে প্রেশার উঠে অজ্ঞান হয়ে গেছে, এখন হাসপাতালে নিতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, যান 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 তো ভাই যান তো ভাই যান।
আচ্ছা ভাই থাকেন থাকেন, তাড়াতাড়ি যাই।
মাস তো শেষ হয়ে গেল, এখন তো ওয়াইফাইয়ের বিল নিতে হইব। তো ওয়াইফাইয়ের বিল যখন লমু, তো প্রথম প্রথম এই বাসাতেই শুরু করি, যাই এ বাসার যাই, এ বাসাতে ওয়াইফাইয়ের বিলটা লইয়া আগে।
কি রে বাড়িতে কেউ আছে নাকি মরে গেছে? আনাকা কিছু বুঝে না তো। আরে ভাই কেউ আসেননি বাইরন না? আরে ভাই কেউ আসেননি বাইরন না করতে, কিছু বুঝি না তো।
কি রে, তুই দেখি আমার বাড়ি কলিং বেল বাজাইতেছস, চুরি করার ধান্দা নি?
আরে কাকা যেখানেই দেখি বেশি টাকা সেখানেই কাম করি আমি কাকা।
এবার আমি কি এখানে আছি তোর বয়স শুনতে নি? আমি নিশ্চিত তুই আমার বাড়িতে চুরি করতে আসস, তুই আমার বাড়িতে চুরি করস।
আরে কাকা থামেন থামেন, কুল ডাউন কুল ডাউন, কোনো চিন্তা করেন না। আরে কাকা আমি কোনো চুরি করতাম আইছি না, এই বাসাটা তো আপনার না, এই বাসার ওয়াইফাই বিলটাই নিতাম আইছি, এই বাসার ওয়াইফাই বিলটা দেন যান কাকা, একটু দোফায় যান।
কি তুই ওয়াইফের বিল নিতে আসস? আগে কইবি না? আচ্ছা তুই এখানে দাঁড়া, আমি নিয়ে আসতেছি।
আরে কাকা বিল যখন দিবেন তো ঘরে যান, ঘর থেকে টাকা আনেন, আপনি যদি ঘরে না আগে দিয়ে হিদিকে আইতাছেন, হিদিকে কই যান?
আরে আমি টাকাটা ওই জায়গায় রেখে আসি, তুই এখানে পাঁচটা মিনিট দাঁড়া, আমি তোর জন্য টাকাটা আনতেছি।
ও আচ্ছা আচ্ছা যান, দোফায় যান দোফায় যান, আমি এখানে আসি, দোফায় যান দোফায় যান।
আরে টাকা আনছি,
আরে কাকা ওয়াইফাই বিল আনছেন নি, দোফাই দেন না, অন্য অন্য বাসাতে তো ওয়াইফাই বিল নিতে হইব, কি যেন করেন, দোফাই দেন দোফাই দেন, টাকা দোফাই দেন।
এই ল টাকা।
আরে কাকা ইট দেখে আমার মারবেন নি? আরে কাকা কি করেছেন, মারবেন নি? আরে কাকা কেলাই মারবেন এটা তো বলবেন।
কি এক মাসের ভিতরে বিশ দিনও ওয়াইফাই আসিল না, আর তুই আসছস ওয়াইফের বিল নিতে। এই ল। হালা তালারে মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেছে। থাক তুই এখানে, আর আস ওয়াইফের বিল নিতে।
উমা কি ব্যথা, আল্লাহ তাআলা মারলো যেন। আহ আর চাকরি করতাম না, চাকরি ছাড়িয়ে দিব এটা। উমা কি ব্যথা রে, আ ও মা উমা। তো দর্শক বিন্দু আর তিন মিনিট পরে ওয়াইফাই নেট বন্ধ হয়ে যাবে।
কি আর পাঁচ মিনিট পরে এমবি নেট বন্ধ হয়ে যাব? আমি তো এমবি নেট ব্যবহার করি, আমাদের ঘরে তো ওয়াইফাই নেই, এবার কি করি? আর খালি পাঁচ মিনিট আছে, কি করি? যাই বন্ধুরে জানাই আসি। আলিদ, এ আলিদ, তাড়াতাড়ি বাইরে আয়।
আরে বেটা কি হয়েছে রে?
আরে বেটা তুই দেশ খালের খবর কিছু রাখস না?
আরে কি খবর, কই বে আছে বেটা?
আরে বেটা আর পাঁচ মিনিট পরে এমবি নেট বন্ধ হয়ে যাবো।
কি এমবি নেট বন্ধ হয়েছে? হা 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 হা। তোরা একশো বার ধরে কইছে বেটা একটা বাসাত ওয়াইফাই নাও আইলা বেটা, তুই যেন কি করস বেটা, দেখ তুই আঙ্গ বাসা দেখ, আঙ্গ বাসা তো ওয়াইফাই আছে সুন্দর টিকে টিপু মা। আরে তুই যেন কি করছস?
আরে বেটা এমনিতেই কাটা গায়ে, তুই আর নুনের ছিটা দেস।
আরে তুই চিন্তা করিস না, তোর আমি ওয়াইফাই দেয়া দিব, চিন্তা করিস না। আয় বেটা তুই যেন কি না করস বেটা, কি এমবি সালা। আরে আরে তুই কোনো চিন্তা করিস না, আমি তোর ওয়াইফাই নেট দেয়া দিব, তুই চিন্তা করিস না। তুই অন এমবি নেট নিচে গায়ে একটা টিকটক ভিডিও বানাই, দেখবি ভিউজ উঠবো, দে ধর।
আরে বেটা এমনিতেই নেট চলে গেছে, তুই আবার এটা নিয়ে ভিডিও বানাস।
আরে তুই বেশি কথা কইছিস, ক্যামেরা ধর ক্যামেরা ধর ক্যামেরা ধর, সুন্দর ঠিক কে রেডি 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 ঠিক আছে। আরে এমবি নেট নিচে তো কি হইছে, শেখ হাসিনা তো জানে না আমরা ওয়াইফাই চালাই।
দে দে সুন্দর টিক এডিটটা করে সুন্দর টিকে টিকটকে সাইডে দেখবে মিলিয়ন মিলিয়ন ভিউজ বেটা। দুবাই সুন্দর টিকে সার।
আচ্ছা এডিট করতেছি। আরে বেটা জানোস নি কি হয়েছে?
আরে বেটা কিছু কবি তো, কোনো ভিডিওত কি মিলিয়ন ভিউজ হচ্ছে নি মামা? কসা ক বেটা ক,
আরে বেটা কোনো ভিডিওতে মিলিয়ন ভিউ উঠে নাই।
কি উঠে নাই?
আরে বেটা তুই জানোস নি কি হয়েছে?
আর বেটা কি হয়েছে কইবি তো ক।
আরে বেটা তিন মিনিট পরে ওয়াইফাই নেটও নিবো গা। হা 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 হা।
ও কি ওয়াইফাই নেট নিব মানে? হাই রে বেটা তুই কি কস, বেটা তুই কি কস?
তো একটু বেশি করছস না, এখন দেখ ওয়াইফাই নেটও নিচে গা। হা হা হা।
হাই হাই এখন আমি কি করুম? হাই হাই রে এখন কি ওয়াইফাই নেট নিবো গা? হাই এখন আমি কি, এখন তো আমি পাগল হয়ে যাবো গা। হাই হাই রে ওয়াইফাই নেট নিবো গা। কি রে বন্ধু দেখি মন খারাপ কিছু হয়েছে নি?
হ্যাঁ রে বন্ধু মন খারাপ, নেট নাই গেছে তাই।
আরে সামান্য বিষয় তোর মন খারাপ, একটা নেট লাগবে ওটা, আমার কাছে কত নেট আছে, তোর লাগবে না একবার ক।
কি তোর কাছে নেট আছে? আরে বন্ধু আর একটু দেস না, আমার খুব দরকার।
আরে বেটা তোর নেট লাগবে, থাম তোরা দিমু, তুই চিন্তা করিস না। অন মামা অন তো একটু দুধ আসতে ভালো। আরে বেটা বুঝোস না, আরে বেটা বুঝোস না এগুলা।
কি কি? ও আচ্ছা ঠিক আছে, তোরে আমি দোকান থেকে তিন চার প্যাকেট কিনে দিব, তাও আর একটু নেট দে, খুব দরকার।
আচ্ছা তোর নেট দিয়ে তুই চিন্তা করিস না, তুই আমার লগে চল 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 বেটা, তোর কত নেট লাগবে বেটা, আমার কাছে কত নেট আছে, আয় বেটা আয়।
আয় আয় দোফাই আয় দোফাই আয়।
আরে বেটা কইলে যাস কইবি তো?
আরে তুই আয়, তোর নেট লাগতো না, তোর নেট দিমু, আয় দোফাই আয়, তুই তুই দোফাই আয় শুধু।
কই রে বেটা নেট, তুই এখানে কেন আনছস?
আরে বেটা আমি কইছি না তোর নেট দিমু, আর নেট আছে, থাম তোরে অনেক যাইতাছি নেট কই, ওই যে দেখ নেট।
আরে বেটা আমি কি তোর জালের নেটের কথা কইছি না, আমি কইছি মোবাইলের নেট, ইন্টারনেটের কথা।
ও বন্ধু ইন্টারনেট নেই, আমি তো ভাবছি জাল নেট। আচ্ছা বন্ধু আমি তো জানি না ইন্টারনেট কবে আইবো।
এর এখন কি করতাম মন চা,
আচ্ছা বন্ধু থাক তুই থাক, তোর মতে গতি ভালো লাগতেছে না, থাক তুই
আমার সময়টা লস করলো খাবার তালা।
থাক থাক।